শুভ সন্ধ্যা। আবার একটা লাইভে তোমাদের সামনে চলে আসলাম, তোমাদের বিশ্বজিৎ। কেমন আছো সবাই? পূজার পর মনটা কেমন যেন হয়ে গেছে, তাই না? অমিত নস্কর, তুমি বোধহয় ডায়মন্ড হারবার থেকে দেখছো, কেমন আছো জানাবে। সরি।
হ্যাঁ, একটু ডিস্টার্ব হয়ে গেছে, আমি আবার ঠিক করে নিলাম। অমিত, সরি, একটু ডিস্টার্ব হয়ে গেছে, সেই জন্যই একটু চেঞ্জ করে নিতে হলো। ভালো আছো অমিত? তুমি বোধহয় ডায়মন্ড হারবার থেকে দেখছো যতদূর মনে হয়। যে কেমন কাটছে, মনটা একটু ভারাক্রান্ত, তাই না? পুজোটা চলে গেছে, আবার সেই পুজো আসবে বছর পরে। এই কটা এই এই মুহূর্ত মানে কিছুদিন একটু থিতু হতে আমাদেরকে সময় নেবে। ভালো লাগে না এই আনন্দ রোশনাই, সবার জীবনের একটা নতুনত্ব। আর দেখো, একটা পুজো মানে উৎসব, উৎসবের মধ্য দিয়ে প্রত্যেকের জীবনের প্রতিটা মুহূর্ত একটু আনন্দের মধ্যে দিয়ে আমরা কাটাই। আনন্দ যে বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন পেশার প্রতিটা মানে স্তরের মানুষ, যে সোলার কাজ করছে সেও, যে ছোট ছোট কাজ করছে প্রতিমা বানানোর জন্য, তাছাড়া বিভিন্ন স্টল থেকে শুরু করে সব ধরনের একটা যোগ্য হয় মানুষের মধ্যে নিজের চেতনার যোগ্য। অমিত, হ্যাঁ, শুভ সন্ধ্যা। আর ঠিকই বলেছি, তুমি ডায়মন্ড হারবার থেকে দেখছো। ডায়মন্ড হারবারের পুজো কেমন কাটালে এই সময়? মানে তোমাদের ডায়মন্ড হারবারটা খুব স্মরণীয় জায়গা বাংলাদেশ টুরিস্ট স্পট হিসাবে। ওখানে কেল্লার ঘাট আছে, তাই না? কেল্লার ঘাট আছে, তারপর একটা মাছের বন্দর আছে, ট্রলারগুলো আসে। আমি গেছি দু একবার ডায়মন্ড হারবারে। আবার এই ফেরিঘাট আছে। এই জায়গাগুলো একটু রিমার্কেবল স্পট। ডায়মন্ড হারবার দিয়ে সমুদ্র চলে যাচ্ছে জাহাজে, আর ট্রলার দিয়ে চলে যাচ্ছে সমুদ্রের মোহনায়। এটা অদ্ভুত জীবনযাত্রা। এই ডায়মন্ড হারবার গেলেই বোঝা যায় মাঝি মাল্লাদের হই হই, আর যখন সবাই ট্রলার নিয়ে ফেরে কত আনন্দ, কত উচ্ছ্বাস, একটা অদ্ভুত জীবন কাহিনী। তার সাথে জড়িয়ে আছে বিভিন্ন বরফ মিল থেকে শুরু করে অনেক কিছু। যে ডায়মন্ড হারবার গেলে এই জিনিসগুলো আমি দেখেছি। আমি জীবনযাপনের এমনভাবে করব যে আজ জীবনের শেষ দিন। জীবন এমন, জীবনের জীবনযাপন এমন করে এমনভাবে করব যে আজ জীবনের শেষ দিন। না না না, শেষ কেন?
প্রতিটা দিনই একটা শুরু। দেখো, সূর্যের প্রথম লাভা, প্রথম আলোটা যখন প্রকাশ হয়, সেই সূর্যের সে উষা লগ্ন, তখন কত আনন্দ। সেই ভোরবেলায় তোমাদের তো গ্রামীণ গ্রাম্য এবং শহর দুটো মিলিয়ে নদী নদীর ধারে বা জমির আলের পাশ দিয়ে যখন যাবে ভোরবেলায়, তখন দেখতে পাবে সূর্য আস্তে আস্তে পূর্ব দিকটা লাল করে উঠছে। তখন নতুনের একটা প্রকাশ। যখন সূর্য ডুবে যায় কেউ তাকে মনে রাখে না, কিন্তু যখন সূর্য ওঠে গোটাটা দিন তাদের জীবন, প্রত্যেকের জীবনে, পাখি থেকে শুরু করে প্রত্যেকটা স্তরের জীবনে নতুন আলোর প্রকাশ নিয়ে যেন বেঁচে ওঠে, সকালটা শুরু হয়। কখনো শেষ নয়, জীবনের প্রতিটা দিনই একটা শুরু। আবার যখন সূর্য ডুবে যাচ্ছে তখন আবার একটা নতুন জীবনের সূত্রপাতের সূচনা। এইভাবেই তো জীবন, আমাদের জীবন প্রতিটা মুহূর্তে এইভাবেই একটা চক্রবৎ পরিবর্তনতে, কথায় আছে চক্রবৎ পরিবর্ততে, চক্রের মধ্যে দিয়ে পরিবর্তন। ভালো লাগলো তোমার কথাগুলো, আহ খুব ভালো লাগলো। যারা যারা দেখছো প্রত্যেককে আমার আহ শুভ সন্ধ্যা, শুভেচ্ছা। শারদ, মা সারদা চলে গেলেন, আবার আসবে বছর পরে। আমাদের জীবনের সাথে জড়িয়ে আছে মা সারদা। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র সেই বিখ্যাত মহালয় মহিষমর্দিনী, জাগো মা জাগো। সত্যি প্রত্যেকের মনে প্রাণে যেন জেগে ওঠে নতুনের প্রকাশের মধ্যে দিয়ে জীবনের পথে জীবনকে খুঁজতেই সবাই যেন বেরিয়ে পড়ে, শুভ শক্তির সূচনা হয়। যাই হোক, যে যেখান থেকে দেখছো প্রত্যেকে আমার শুভেচ্ছা, ভালোবাসা। যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে আমি অনুরোধ করব আমার চ্যানেলটা একটু ভিজিট করে এসো। আমি তোমাদের বিশ্বজিৎ, তোমাদের সেই দিনগুলো ছিল আগে, এখন নেই আর কিছু, সেই কিছু সেই দিন আর সেই রাত। না, মনের মনের মাধুর্যে জীবনটাকে উপলব্ধি করার মধ্যে দিয়ে প্রতিটা মুহূর্তকে আনন্দময় মধ্যে দিয়ে এগিয়ে যাওয়া উচিত। আনন্দ, আনন্দকে খোঁজাটা খুবই দরকার। দেখো, একটা শিশু যখন আস্তে আস্তে বেড়ে ওঠে, সে আনন্দের মধ্যে দিয়ে এগিয়ে চলে। তারপরে জীবনের বিভিন্ন সব বাধা অতিক্রম করে কিশোর থেকে বার্ধক্যের দিকে এগিয়ে যায়। কত অভিজ্ঞতা, কত চিন্তা, কত ভালোবাসা, কত বিষাদ, এইভাবেই তো এগিয়ে যায় জীবনের পথে। তা আমরা চলছি অনন্তকাল ধরে, এই চক্র চলছেই, জীবনের বৈচিত্র্যের জীবন আমাদের। যাই হোক, যে যেখান থেকে দেখছো প্রত্যেককে আমার শুভেচ্ছা, ভালোবাসা। কোথা থেকে দেখছো একটু জানাবে। যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমি তোমাদের বিশ্বজিৎ। আমার পরিচয়, আমার কাজ, আমার পরিচয় দেখেই আমি এগিয়ে চলতে ভালোবাসি। স্বপ্ন দেখো, স্বপ্নের মধ্যে দিয়ে নতুন চরিত্রে রূপ রূপ দান করে, গ্রন্থ হয়ে ওঠে আমাদের সামনে। একজন ভাস্কর একটা পাথরের মধ্যে দিয়ে জীবন্তকে মূর্ত করে, তার স্বপ্নের সেই বিখ্যাত ভাস্কর্য হয়ে ওঠে, চিরস্মরণীয় হয়ে ওঠে। লিওনার্দো দা ভিঞ্চির সেই বিখ্যাত মোনালিসা আজ বিখ্যাত আছে যুগে যুগ ধরে। সেই ধরনের মা দুর্গা যে যে কারিগর, তার স্বপ্নের মায়ের রূপের লালিমায় দেখেছে, সে মাকে সেইভাবে চিত্রায়িত করেছে, তৈরি করেছে মাকে, সেটাই আমরা দেখেছি। যাই হোক, অনেক কথা, এগুলো বেশি বেশি কথা বললে, চা খেয়েছো সবাই, মানে বড় বড় কথা হয়ে যাচ্ছে, একটু কেমন যেন লাগে, তাই না? একটু অত গুরুগম্ভীর কথা হলে পরিবেশটা একটু ভারাক্রান্ত হয়ে যায়। না, আমি এই স্বপ্ন দেখতেই ভালোবাসি, স্বপ্নের মধ্যে দিয়েই পথ চলতে চেষ্টা করি। শ্রীকৃষ্ণ শনি, কি বলে বুঝতে পারবো, শ্রীকৃষ্ণ শনি ঠাকুর যা করে তাই, এই কথাটা আমি ঠিক বুঝতে পারলাম না, তুমি আমাকে একটু বুঝিয়ে বলে দাও, কারণ অতক্ষণে বোঝার মতো আমার শক্তি নেই। যাই হোক, এই স্বপ্ন নিয়ে দেখো একটা কথা বলি যে আমাদের আইজাক নিউটনের তো নাম শুনেছে সবাই, তার কথা যখন তিনি একটা কথায় লিখেছেন, বলেছেন যে আমি জ্ঞানের সাগরের তীরে নুড়ি কুড়াচ্ছি। অত বড় পণ্ডিত, অত বড় বিজ্ঞানী, তার সারলতা, তার স্বপ্ন, তার প্রকাশ বিজ্ঞান। সবাই স্বপ্ন দেখে, সবাই স্বপ্ন দেখে। স্বপ্ন না হলে জগৎ সৃষ্টি হয় না, স্বপ্ন না হলে কোনো আবিষ্কার হয় না, স্বপ্ন না থাকলে সে এগিয়ে যেতে পারে না। জীবন শুধু শুধু বইয়ের পাঠ্যপুস্তকের মধ্যে নয়, জীবন একটা স্বপ্নময় নতুন কিছু চিন্তার মধ্যে দিয়ে প্রকাশ, এটাই হচ্ছে জীবন। যাক, কথাগুলো একটু অন্যভাবে হয়ে যাচ্ছে। তোমরা কেমন আছো? চাটা খেয়েছো কিনা সন্ধ্যাবেলা? আমার চা খাওয়া হয়ে গেছে। আজকের বিজয়ের পর থেকে, মানে দশমীর পর থেকে আমাদের জীবনটা একটু গতিময় থেকে একটু থমকে গেছে, কিভাবে গতিটা নেবে ঠিক বোঝা যাচ্ছে না। তাই জন্য আমরা একটু কেন কেমন যেন স্থবির হয়ে যাচ্ছি। তো সবাই সবাই একটা চলমান গতির মধ্যে দিয়ে হঠাৎ করে যেন ব্রেক কষলে হয়, সেই রকম আমাদের চলমান গতিটা যেন থমকে গেছে। কি করবো ভেবে উঠতে পারছি না। তাই চিন্তা করছি এরপরে আবার কোথাও বেরিয়ে পড়বো, কোথাও চিন্তা করছি অনেক জায়গায়। শ্রীকৃষ্ণ শ্রী শনি ঠাকুর যা করেন ভালোর জন্যই করেন। বাবা রে নমস্কার, তোমার আহ কথার মধ্যে অনেক কিছু আহ রয়ে গেছে, খুব ভালো লাগলো। শ্রীকৃষ্ণ শনি ঠাকুর, শ্রী শনি ঠাকুর যা করেন ভালোর জন্য করেন। হ্যাঁ ঠিকই। আহ স্বপ্নের পৃথিবী কি আপনি? বাবা চলে এসছো। স্বপ্নের পৃথিবী কি আপনি? কথাগুলো তুমি এই স্বপ্নের পৃথিবী, সেইড হাই হ্যালো, একটা অদ্ভুত নাম, আমি তাকিয়ে আছি, অদ্ভুত নাম, স্বপ্নের পৃথিবী কি আপনি। কথার মধ্যে অনেক যুক্তি থেকে শুরু করে স্বপ্নের কথাটাই আবার আবার ঘুরে আসলো, যেটা আমি বারবার বলি। আমি সেই জন্য এই স্বপ্নের পথেই, সেই তারুণ্য বিকাশের মধ্যে দিয়ে, সেই ছোট বয়স থেকে আমার এই স্বপ্নের পথে চলা, নিজের মধ্যে লালন করা সেই স্বপ্নগুলোকে এই বয়সেও এখন ঘুরে বেড়ায়। কারণ স্বপ্নটা, স্বপ্ন আমার পথের চালক, যাওয়ার শক্তি দেয় সবার জীবনে, সবার জীবনে। কারণ শুধু পাঠ্যপুস্তক দিয়ে জীবনটা তৈরি হয়, যখন যার মধ্যে স্বপ্ন থাকবে না সে এগোতে পারবে না। একজন যে কোনো, দেখো যে কোনো স্ট্রিমে বলো, সাহিত্য থেকে দার্শনিক বা বৈজ্ঞানিক, সবার মধ্যেই একটা ভিশন আছে। ভিশনটা কোথা থেকে, লক্ষ্যটা কোথা থেকে আসে? স্বপ্নের মধ্যে থেকেই লক্ষ্যটা, তার মধ্যে বীজ বপন করে, তার পথেই, সেই পথে এগিয়ে যায় সফলতার দিকে। আহ মোহাম্মদ আলী দাদা কেমন আছেন আপনি? আমি ঢাকা থেকে যুক্ত হয়েছি। হ্যাঁ মোহাম্মদ আলী, তোমার কথা অনেক অনেকভাবে মিস করছি। তুমি আহ বেশ কয়েকদিন আসলে না, কেমন আছো বলো? কেমন আছো মোহাম্মদ আলী? তুমি কেমন আছো বলো? ভালো লাগে এই পুরনো যারা আমার কি বলবো, ভালোবাসার বন্ধু। এই বন্ধু, আমি এই পথ চলতে চলতে এই বন্ধুগুলোকে আমি অর্জন করেছি। এইরকম কয়েকজন কয়েকজন যারা আমার লাইভে লাইভে নয়, আমার জীবনের সাথে জড়িয়ে গেছে, যাদের অনুপ্রেরণায় আমার পথ চলা সার্থক হচ্ছে। দেখো, আমি চিন্তা করিনি, আমি চিন্তা করিনি যে আমি কোনোদিন ইউটিউবের মধ্যে দিয়ে এগিয়ে যাব এই বয়সে, চিন্তাই করিনি। কিন্তু একটা লক্ষ্য ছিল, স্বপ্ন ছিল যে কিছু একটা কিছু একটা করতে হবে। আমার স্বপ্ন ঘোরা, ঘুরতে যাওয়া, দেশটাকে দেখা, যা ইতিহাসের মধ্যে দিয়ে লুকিয়ে থাকা যেগুলো রহস্য সেগুলো তুলে আনা। স্বপ্নের পিতা, আমার এই আইডির নাম স্বপ্নের পিতে কে আপনি, এই কথার ভিতরে অসংখ্য কথা লুকিয়ে আছে। সেসব বিষ্ণু বিষ্ণু স্মরণ করে বিষ্ণু স্মরণ করে মানুষের ভিতরে ঘুমিয়ে আছি, সেই সম্পর্কেই অনেকেই অজানা পৃথিবীতে। বাপরে, তোমার নামটা কি ভাই একটু বলো। সত্যি তুমি এই যে একটা আইডির মধ্যে দিয়ে তোমার আইডেন্টিটি, তোমার স্বপ্ন, তোমার অনেক কথা তুমি যে ব্যক্ত করলে, জবাব নেই সত্যি। তো আমি আমি একটু কনফিউজ হয়ে আছি, তুমি কি বাংলাদেশ থেকে দেখছো? তোমার বাংলাদেশে বোধহয় ময়মনসিংহ না? ময়মনসিংহ একটু বলবে তুমি বোধহয় ময়মনসিংহ থেকে দেখছো। মোহাম্মদ আলী কেমন আছো? সে একটা কমেন্ট করলেই হবে না, ঢাকা থেকে দেখছো ঠিকই আছে, কেমন আছো বলো। আর আমি তোমাকে প্রশ্ন, তুমি কি ময়মনসিংহ থেকে দেখছো একটু বলবে। আমার এই আইডির নাম স্বপ্নের পৃথিবীকে আপনি, এই কথার ভিতরে অসংখ্য কথা লুকিয়ে আছে। অবশ্যই অবশ্যই লুকিয়ে আছে। সেসব বিষ্ণু স্মরণ করে মানুষের ভিতরে ঘুমিয়ে আছি, সেই সম্পর্কে অনেকেই অজানা পৃথিবীতে। বাপরে, কথাটার মধ্যে ভাই জবাব নেই। তুমি এত সুন্দর প্রাঞ্জলভাবে কথাটা গুছিয়ে বললে, তোমাকে শুধু ধন্যবাদ দিলে হবে না, তোমার জবাব নেই। এক্সেলেন্ট, তোমার মধ্যে আছে কুছ তো হ্যায় ভাই, কুছ তো হ্যায়, এগিয়ে যাও, যে পথেই তোমার চল, তোমার স্বপ্ন, এগিয়ে যাও। মাভই বলে থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। আমাদের সেই ছেলে কবে হবে জগৎটাকে, জগৎ সংসারের মধ্যে নিজেকে বিরাজিত করবে, নিজেকে সেই উত্তোলনের পথে এগিয়ে যাবে, সেই ছেলে কোথায় আসবে? এই তো বাংলার দামাল ছেলেরা এইভাবেই চলে আসে বারে বারে।
যাই হোক, কে কোথা থেকে দেখছো প্রত্যেকেই আমি অনুরোধ করছি একটু লাইক করে দিও, কোথা থেকে দেখছো জানাবে। আর মাভি বলে আমরা নতুন আজকের লাইভ কথাটা আড্ডাটা এবং কথায় কাজে স্বপ্নে শুরু করি। ভালো আছো তো সবাই? একটু বিরতি নিচ্ছি, দাঁড়াও একটু বিরতি নিচ্ছি।